মর্নিং ফ্রেন্ডস, দেখো আজ একটা নতুন জায়গা থেকে শুরু করলাম ব্লগটা। সকাল সকাল মর্নিং ওয়াকে এসে গেছিলাম, তাই মর্নিং ওয়াক করে এবার বাড়ি যাচ্ছি। দেখতেই পাচ্ছ প্লেসটা কত সুন্দর। তো এখন রোদ আস্তে আস্তে উঠছে, তো মর্নিং ওয়াক করে বাড়ি যাচ্ছি। আর তোমরা সারাদিনটা কী করি ব্লগ দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস ও শেয়ার ও সাবস্ক্রাইব করে যেও।
Good morning and welcome back our channel. চলে এসেছি আমরা সবাই মিলে নতুন একটা ব্লগের সাথে, তাই তো? এই যে রিশান কিন্তু ঘুম থেকে উঠে গেছে, এবার রিশানকে আমরা ফ্রেশ করে দেব। ওরে বাবালে, ও হো, কি হচ্ছে? ওই যে হয়ে যাবে এবার। না তুমি কথা বলছো, তুমি কি কথা বলছো? চলো রিশান এবার ফ্রেশ হয়ে যাবে, তাই তো? তারপর রিশান সামনে ঘরে যাবে। এই যে রিশান, সেটার সঙ্গে নীলু আছে, দেখেছ? রিশান নীলুকে নিয়ে খেলে, এটা ওর বেস্ট ফ্রেন্ড। চলো রিশানের ঠাম্মা চলে এসছে রিশানকে গুড মর্নিং বলতে, কাজের ফাঁকে এই টাইম পেলো একটু। গুড ইভিনিং ফ্রেন্ডস, চলে এলাম সন্ধেবেলায়, দুপুরের পর হালকা একটু রেস্ট নেওয়া। রিশান কুমার ঘুমাচ্ছিলেন, ওনাকেই পাহারা দেওয়া, কারণ উনি প্রচণ্ড কম ঘুমন, মানে 5 মিনিট কি 10 মিনিট এরকম হলো ব্যাপার। তারপরে ঘুমটা খুব মানে সে চেপে চেপে রাখার মতো। তারপর এখন ছাদে এলাম একটু, এখন বিকেলবেলা ঘুম থেকে উঠে গেছে বলে ভাবলাম একটু ওলে বাবালে একটু ছাদ থেকে ঘুরিয়ে নিয়ে যাই, কারণ ছাদের একটা মানে না বাইরের একটা ফ্রেশ হাওয়াটাও তো ওদের দরকার। তো তার জন্য এখন চেষ্টা করি বিকেলবেলা প্রতিদিনই যদি ঘুম থেকে উঠে যায় তাহলে একবার করে নিয়ে এসে জাস্ট একটু ঘুরিয়ে নিয়ে যাওয়া, তাহলে এটাও একটা অভ্যেস হয়ে যাবে। আর একটু বড় হলে তখন মাঠে হাটে গেল, সেটা তো আলাদা ব্যাপারই, তাই না? কী গো, তুমি কোনো কথা বলবে না বাবা? এই তাকাও, এদিকে তাকাও, তোমার লজ্জা পেয়েছো নাকি? এই দেখি তো কে তা, কে এই যে ক্যামেরা, এই তাকা বাবা তাকা, এই যে বলো আমি এখন ছাদে ইচ্ছি বলে দাও। আচ্ছা ঠিক আছে চলো। ওই দেখো দুজন এসে কি সুন্দর, একজন টপের ওপর, একজন ছাদের ওপর, ও বাবা একজন তুতানদের বাড়িতেই, যদি আর সবাই তুতানদের বাড়িরই, ওরা সযত্নে রাখে ওদের। বাট যাই হোক, এখন হয়তো একটু মনে হয়েছে এখানে এসে ঘুমাবেন, তাই জন্য ঘুমাচ্ছেন।
এই যে দেখো আমি ছাদে উঠে গেছি। ছাদে উঠে কী করব, চা খাবো।
দাও,
তো চাটা তো খাবো, দেখো আর তার আগে খেলাম বিস্কুট। চা নাহলে ঠিক জমে না, বুঝতে চা খেতে থাকি। চা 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 চা, আমি এখন শাহরুখ খান হয়ে গেছি।
হ্যাঁ
চা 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 শাহরুখ খান, চা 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 চা।
আর সব হয়েও না বাবা।
दीदी बोला हम तो चाय पियेंगे, चाय पियेंगे।
ঠিক আছে। আমরা এদিকে বসে বসে কি করছি, কি করছি আমরা?
चाय पियेंगे बाबू, बाबू चाय पियेंगे नहीं।
ও বাবা, আজ কি ক্যামেরা বেশি ভাল লাগছে না আমাদের?
<laughs>
আচ্ছা, আজ একটু নজ্জা নজ্জা লাগছে আমাদের। ঠিক আছে চলো ওর সাথে একটু খেলি। দেখো দুজনের জায়গা কিন্তু আবার চেঞ্জ হয়ে গেছে, এখন ওখানে চলে গেছে ওনারা। আর তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করতে আমি এলাম, জানি না কপিরাইট খেয়ে যাবো কিনা। এই দেখো অনেক দিন পর আবার ছোট্ট একটা বেগুন হয়েছে গাছে, বেশ আনন্দ লাগছে দেখে। এই হলো। আর হ্যাঁ, আবার লেবুও হয়েছে দেখলাম, অল্পই হোক বাট হচ্ছে তো আবার। আর এখানেও একটা লেবু গাছ দেখতে পাচ্ছ, কিন্তু এটাতে এখনো কিছু নয়, এটা মানে নতুন পরে লাগানো। আশা করছি একদিন না একদিন হয়ে যাবে। ও বাবা,
এই ডাকে আবার, এ আমাকে চলে এ তুমি আমাকে খেলে খেলে করো, আমাকে খেলে খেলে করো তুমি।
থাক, ও খেলছে, ও খেলুক।
বিকালে বসে পড়েছি মুড়ি, তার সাথে আছে তারি আমার দেখাবো কী করে। আমি বিকালবেলা আমি বসে পড়েছি মুড়ি নিয়ে, তার সাথে মুড়ির সাথে কী আছে এই দেখো বাদাম, ছোলা, আর সাথে আছে শসা, শসাটা পাশে রাখা আছে। তো এখন এটা খাই। তা মুড়ি নারকেল দিয়ে খেতে বেশ ভালোই লাগে, তো খাচ্ছি, তার সাথে ছোলাও আছে, তো খেতে ভালো লাগে বলে আমি খাই। তোমরা দেখতে থাকো ব্লগটা। জানিস তো আমরা টুকি দিই বলি, হ্যাঁ
এই দেখো ওকে, একে কোথায় শুয়ে দিয়েছে বাবা।
হ্যাঁ, আমাদের টুকি দিয়ে একজন নাম আছে বুঝলি তো, আমরা টুকি দিই।
আইনি খাচ্ছেন চা। আচ্ছা আপনি কি হচ্ছে, তোকে বাবা ওখানে শুয়ে দিয়েছে?
আপনি কি চা খাবেন?
কি করো ছেলেটাকে নিয়ে সত্যি।
টুকি টুকি খেলাটা দেখিয়ে দাও তো বাবা, দেখো দেখো টুকি টুকি খেলাটা করছে না, একটু ধাপ্পাটা ভালো করে দেখাও।
টুকি ধাপা, আবার টুকি টুকি
টুকিতে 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 সবাই বুঝবে তো, টুকিতে করো
টুকি, ও সোনা টুকি।
লাগা তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
তোর টুকি করতে করতে আমার চা খাওয়া হবে না, যা আমি কি একটু কফি বানাই, সে পরে দেখাবে। এই যে মামুনি আর আমার জন্য বানানো হচ্ছে এখানে কফি, আর ও যেহেতু সব খাবে না তো লিকার চা খেলো, তো লিকার চা খা। কফিটা দেখলাম হঠাৎ করে আজকে ঘরে রয়েছে, তা থাকতে থাকতে তো আবার কফি নষ্ট হয়ে যাবে, তার দিয়ে ভাই খেয়েই নি। তো চলো আমি আমার কফিটা খেয়ে নিই। আর উনি তো এখন এখানে চলে এসছেন, এখন ঠাম্মার সাথে ঠাম্মা প্লে টাইম চলছে, ঠাম্মা নাতি প্লে টাইম, তো খেলুক।
এই দেখো কি করছে, দেখো ফুটবলটা নেওয়ার জন্য। বাপ রে বাপ, কি করছিস তুই এগুলো? রিশান, তুমি তোমার খেলাগুলো দেখাতে পারো তো গো? খেলনাগুলো তুমি দেখাবে সবাইকে? তোমার খেলনা দেখাবে? রিশান, তোমার খেলনা সবাইকে দেখাবে বাবু? তোমার খেলনা সবাইকে দেখাবো আমরা? না না, আমাদের রিশান না বলবেই না।
আমাদের এখন রিশান খেলা শুরু হয়ে গেছে, রিশানের খেলা শুরু হয়ে গেছে।
আজকে আমরা বসে পড়েছি তোমাদের সাথে, আমাদের ছোট্ট রিশানের ছোট্ট কিছু কালেকশন আছে, ওর কিছু খেলনা, সেটা কি সেটা তোমাদের সঙ্গে আজকে ও শেয়ার করবে, সেই জন্য কিন্তু ও বসে পড়েছে। আর হাতে কি নিয়ে, এই যে বাবু দেখা, এই যে
হ্যাঁ, এবার তোমাদের আমি ভালো করে দেখাই রিশান কেমন।
চলো তোমাদের সঙ্গে দেখাই রিশানের কিছু খেলনার কালেকশন। বাট দেখাই রিশানের ফার্স্ট খেলনা কোনটা। এইটা হলো রিশানের ফার্স্ট খেলনা, যেটা কিন্তু রিশানের বাবা এনে দিয়েছিল। এবং যখন রিশানের ফার্স্ট ফটোশুট হয়েছিল, এটাকে একটা গিটার হিসেবে তোলা হয়েছিল। দেখো, দেখলে পুরো মনে হচ্ছে এটা একটা গিটার, তাই তো বাবু? হ্যাঁ, এটা রিশান এটাকে এরকম এরকম করে কিন্তু বাজায়। বাজাস তো, সবাইকে একটু দেখিয়ে দিবি? থাক, ওর খেলনায় ব্যস্ত। তো এটা হচ্ছে ওর ফার্স্ট কালেকশন, দেখতেই পাচ্ছ বেশ ভালো। আর যখন ওর বাবা এটা কিনে দিয়েছিল তখন ওর মানে জাস্ট কি বলবো কয়দিনের বেবি, তখন যেখানে সেটাকে কানে নেওয়াও যায় না এই আওয়াজগুলো, ওই দেখো ধরেছে। তো যাই হোক, এখন সেটা কাজে লাগছে। তো ও বাবা একটা এক্সাইটেড নিয়ে চলে এসেছিল, এত উত্তেজিত মানে ব্যাপারটা ছিল মনে মনে। ঠিক আছে চলো, তো এটা হলো ফার্স্ট, রাখলাম। ধরবি তুই? ধরবি? ধরে রাখ। আচ্ছা, এবার আর একটা ঝুনঝুনি, যেটা হচ্ছে এই যে, তোমরা দেখতেই পাচ্ছ কতটা এনজয় করে এগুলোতে। তো এটা দিয়েছে, এটা হচ্ছে গিফট পাওয়া অবশ্যই, এটা আমাদের কেনা নয়। হ্যাঁ, তো এটা দিয়েছিল হলো ওর বাবা, রিশানের বাবার বন্ধুর ওয়াইফ, মানে বন্ধুই দিয়েছিল, বাট ওর ওয়াইফ যেহেতু এসেছিল ওই দিয়ে এনেছিল। আর তার থেকেও যদি ভালো করে বলি, ওর রিশানের বাবার বন্ধুর মেয়ে মানে জয়ী দিদি এটা ওকে গিফট করেছিল, তাই তো বাবু? ড্যাং ড্যাং ড্যাং, দুটো ঝুনঝুনি হয়ে গেল, আমরা এখন সাইডে রেখে দিচ্ছি। এবার থার্ড গিফট পাওয়া যেটা, সেটাও তোমাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি। এটা ওর গিফট পাওয়া। এই যে ফুটবল, তোমরা দেখেছিলে এই ফুটবলটা প্রথম, তখন রিশান কত ছোট, তখন ও পায়ে কিন্তু কিভাবে এটাকে মেরেছিল, তাই না? হ্যাঁ, এটা খেলবে। আর ফুটবলটা কিন্তু জাস্ট অনলি মানে ফুটবল নয়, দেখো কত সুন্দর সেই 1 to 10 পর্যন্ত লেখা রয়েছে, বেশ সুন্দর কালারিং, দেখতেও ভালো লাগে, সব দিকে জিনিসটা ভালো। তো এটা দিয়েছিল আমার বান্ধবী রিমা, ও এসেছিল তখন ও এটা ওকে গিফট করেছিল। এই যে খেলনা, তাই তো দেখেছো তো, মন দিয়ে তোমাদের দেখাবে বলে ও কিন্তু কোনো দুষ্টুমি করছে না, তোমরাও দেখো, ও নিজের জিনিস দেখাতে সবাই খুব ভালোবাসে। যাই হোক, এটা হলো নেক্সট। তারপর আসি এইটায়, এই যে এটা আমরা সেই শ্যামনগর কালীবাড়িতে গেছিলাম পৌষ মেলাতে, তখন আমি চুজ করেছিলাম, বাট মামুনি ওকে কিনে দিয়েছিল, মানে এটা ওর ঠাম্মি ওকে দিয়েছিল। এইটা রাখলাম। আচ্ছা এইটা দেখো, এটা কিন্তু ওর বেস্ট ফ্রেন্ড, তাই তো বাবু? এই যে নীলু, তোমাদেরকেও দেখাই, দাঁড়াও। এই যে তোমরাই দেখতে পেলে, সত্যি এটা ওর বেস্ট ফ্রেন্ড। এর সাথেও অনেকক্ষণ থাকে, এমনকি রাত্রিবেলা যদি এটা হুট করে আওয়াজও করে, সঙ্গে সঙ্গে ঘুমের চোখেই টুক করে তাকিয়ে আগে দেখে নেবে, তাই না বাবা? নাও না, নীলুকে ধরবে? আচ্ছা এখন কিছুই ধরবে না। তো চলো, আমরা ওর নামও রেখেছি নীলু। তো এটা এনে দিয়েছিল হচ্ছে মেলা থেকে ওর জেঠু। আর তার সাথে এই আর একটা, বাবা এটা কি করবো আমরা দেখো, দেখতে পেলে তোমরা, এটা নিচে দিলে চল। অনেক দিন ও দেখেনি ওর এই ফ্রেন্ডকে, রোবো।
রোবো
ওকে আমরা নাম দিয়েছি রোবো। ওই দেখো কি করছে। তো যাই হোক, রোবো এটাও ওর একটা ফ্রেন্ড। তো যখন একসঙ্গে দুটো, হ্যাঁ ও সব ফ্রেন্ডই দিয়েছি।
ফ্রেন্ড নাই, ওর বাবা, ওর বাবা দিয়েছে।
কি না, এটা ওর ফ্রেন্ড, হ্যাঁ আমরা এগুলো নাম দিয়েছি, এটা ওর বাবা এনে দিয়েছিল মেলা থেকে।
হ্যাঁ, রোবো ফ্রেন্ড ঠিক। তাই
তো একটা হচ্ছে নীলু, একটা হচ্ছে রোবো। তোমরা দেখেওছিলে সেই ব্লগটা যে দু ভাই পৌষ মেলায় গেছিলো, যারা দেখোনি তারা প্লিজ গিয়ে দেখে নিও, খুব ভালো লেগেছিলো, ব্লগটাও ভালো ছিল, মেলাটাও খুব ইন্টারেস্টিং। তো চলো এই হলো আমাদের রোবো, রেখে দিলাম এটা। আচ্ছা নেক্সট আসছি এটা, ন্যাং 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 ন্যাং। এটা দুটো কাঠি আছে, কাঠিটা আপাতত এখানে ওখানে কোথাও পড়ে রয়েছে। আচ্ছা ও এটা তুমি খেলবে, ধরো এটা আমি ওর গলায় পরিয়ে দিচ্ছি বরং। চলো বাজাও, বাজাবে না?
আস্তে আস্তে
দেখি কি করছিস। আচ্ছা ন্যাং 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 ন্যাং। আচ্ছা এটা খুব রিসেন্টলি আমরা কিনে নিয়ে এসেছিলাম, আমি আর ওর বাবা একসাথেই ছিলাম। তো একটা দোকানে দেখি এবং পছন্দ হয়, তাই জন্য ভাবলাম চলো নিয়েই নিই। আচ্ছা চলো খুলে দিই এটা। হ্যাঁ তো নিয়ে এসেছিলাম এটা, এই একটা খেলনা। আচ্ছা আরও নেক্সট আসছি, এই যে এটা কার ফুটবল? পাহাড় ব্যথা হয়ে গেছে। আচ্ছা শোনা, এটা কার ফুটবল? ও শোনা, এটা কার বল? তোমরা দেখছো নাকি জানি না, কয়দিন ধরেই এই বলটা নিয়ে কিন্তু খেলছে। এটাও রিসেন্টলি মা নিয়ে এসেছিল, মানে আমার মা, তো ওর দিম্মা এটা ওকে দিয়েছে। লাল দেখে বিশেষ করে মায়ের খুব পছন্দ, তাই জন্য নিয়ে এসেছে, ওরও পছন্দ। আচ্ছা আর এখানে দেখো অনেকগুলো খেলনা তোমরা দেখতে পাচ্ছ, দাঁড়াও। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও সবাইকে দেখিয়ে নি বাবু। এইটা কিন্তু আচ্ছা। এখানে দেখতে পাচ্ছ, একটু ক্যামেরাটা অন নিচে করবে। এখানে তোমরা দেখো কি সুন্দর একটা গাড়ি, এখানে একটা পুতুল, দুটো ঝুনঝুনি, একটা ঘড়ি, একটা ছোট্ট বল আর একটা বাঁশি। এই এই যে বাঁশি। তো এই খেলনাগুলো কিন্তু ও আসার আগেই আমাদের কাছে চলে এসেছিল। কি করে জানো তো? কি করে বাবু? তোমরা নিশ্চয়ই ভাবছো ও আসার আগে কি করে ওর খেলনা ছিল, তাহলে কি আমরা ওর খেলনা আগে কিনেছিলাম? একদমই নয়, এগুলো হচ্ছে কার্তিকের খেলনা। তো আমাদের বাড়িতে কার্তিক পুজো তোমরা দেখেছো মেবি ব্লগ, আশা করছি দেখেছো। যদি না দেখে থাকো তবু তোমরা জানো যে আমাদের বাড়িতে কার্তিক রয়েছে। দুটো কার্তিক ফেলা হয়েছিল, তোমাদেরকে বলেইছিলাম। তো হ্যাঁ, দুটো কার্তিক, ওটাকে জোড়া কার্তিক বলে না, মানে দুজন ফেলেছে।
জোড়া কার্তিক।
আচ্ছা, এটার মুখটা মুছিয়ে। তো দুটো কার্তিক আছে আমাদের। তো সেখানে ওই পুজোর সময় ও যেহেতু কার্তিক তো বাচ্চাই, তো তার জন্য কার্তিকের জন্য খেলনা আনতে হয়। তো সেই খেলনার থেকেই এই খেলনা আপাতত রয়েছে। তো ওইগুলো এখন ওরই খেলনা হয়ে গেছে, তাই না বাবা? তো বুঝতেই পারছো এখানে অনেকগুলো খেলনাই হয়ে গেছে। বরঞ্চ এই ঝুনঝুনিগুলো তোমার দেখছিল হয়তো শুরুতেই, দেখো দেখবে, দেখো বাবা নাও তো হাতে নাও, এটা অনেক ইজিলি ও হাতে ধরতে পারে। বড় ধরে ধরে দেখা, হ্যাঁ নে নে বাজা বাজা, দেখছো? তো এগুলোও রয়েছে। আচ্ছা, আর এটা একটা ছোট্ট রয়েছে, সেটা হচ্ছে একটা জামার সাথে এটা ছিল, তো ওর এক পিসি দিয়েছিল, তো সেই জামাটার মধ্যে এই পুতুলটা ছিল, তাই তো? আবার বড় পিসি দিয়েছিল বলো। তো ওই দেখো এখন সবটাও নেবে। তো এইটাও একটা পুতুল, আর এমনি পুতুল তো আমাদের ঘরে আছেই, কিন্তু সেটা তো যদিও আমাদের থেকে ওর ট্রান্সফার হবে ওর কাছে, কিন্তু এগুলো হচ্ছে একদমই ওর খেলনা, তাই না বাবা? আর একটা আছে যেটা সামনের ঘরে আছে, তোমরা হয়তো খেয়াল করেওছো, তাও তোমাদেরকে চলো চট করে একবার গিয়ে দেখিয়ে আনি, চলো। চলে এসেছি এই ঘরে। তো এই হচ্ছে ওর খেলনা, এই যে যেটা বাজালে কিন্তু সুন্দর ঘোরে, তোমরা দেখেছো তাই না?
Marigold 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 marigold.
শর্টসেও দেখেছো হয়তো। এটা ঝুলিয়ে রাখা হয় এবং ও যখন এখানে শুয়ে থাকে ওটাকে দেখে, ওর সাথে খেলে, খুব আনন্দ পায়। এটা ওকে ওর বাবাই কিনে এনে দিয়েছে। তোমরা দেখতেই পেলে আমাদের ছোট্ট রিসানের ছোট্ট toy collection. ও কিন্তু তোমাদেরকে অনেক আনন্দ মনে দেখালো, তোমরা দেখতেই পেলে। ও কিন্তু আমাদের সঙ্গে ও ঘরে গিয়েও দেখছে, ও বুঝতে পারছে কিছু একটা হচ্ছে এবং কাউকে কিছু দেখানো হচ্ছে, সেটুকু বুঝেছে।
এই ঈশান, এই ঈশান,
আমার এটাই ভালো লাগলো, আমি ভাবতেই পারিনি যে ওকে কোলে নিয়ে মানে আমরা তোমাদের সঙ্গে ওর কিছু খেলনা হোক বা যাই হোক শেয়ার করতে পারবো। মানে অন্য টাইমে এত চুপচাপ ও থাকে না ন্যাচারালি, তাই না বাবা? হ্যাঁ, এখনও কিন্তু চুপচাপই রয়েছে। তো যাই হোক, আশা করছি তোমাদের নিশ্চয়ই ভালো লেগেছে ছোট্ট সোনার ছোট্ট খেলনাগুলো। এরপর নিশ্চয়ই শোনার জন্য আমরা আরও খেলনা কিনবো, কিন্তু সময়ের সাথে সাথে কিনবো। সময়ের আগে সবটা হয়তো কিনে দেওয়া এখনই ঠিক নয়, যখন যেটা খেলতে পারবে তখন সেটা কিনবো। তবু ওর বাবা তো একটু আগে আগেই ওর জন্য অনেক বড় বড় খেলনা নিয়ে চলে আসে, বাট আমার মনে হয় সেটা ঠিক নয়। ও একটু বড় হোক, না একদম নয়, এবার আরেকটু বড় হোক, যখন বুঝবে তখন আবার খেলনা আনা হবে, তাই না?
এইবার কি লাগবে? গাড়ি গাড়ি গাড়ি, হ্যাঁ চার চাকা, চার চাকা গাড়ি।
হ্যাঁ, তো যাই হোক, চলো আজকে এর সাথেই ব্লগটা শেষ করছি। আমার মনে হয় নিশ্চয়ই তোমাদের ওর খেলনাগুলো নিশ্চয়ই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করো, কারণ তোমাদের একটা লাইক কিন্তু নেক্সট ব্লগ করার জন্য আমাদেরকে অনেক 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 বেশি মোটিভেট করবে।
শুধু লাইক নয়, কমেন্টসও করবে। যদি আমাদের কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেগুলোকে কারেকশন করে দেবে আর আমাদের এনকারেজ দেবে, জানাবে।
আর ওর কোন খেলনাটা তোমাদের বেশি ভালো লাগলো সেটা কমেন্ট সেকশনে জানাবে। আর সাবস্ক্রাইব করতে তো কেউ ভুলোই না। আমাদের ছোট্ট রিশান তোমাদের সঙ্গে আরো গল্প করবে।
হ্যাঁ, আর যদি ভালো লাগে, পাশাপাশি বন্ধুকে শেয়ার করে দিও।
যদি এই ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে please like, comment, share, আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ Subscribe করে দিও।
Like, comments, share, please subscribe.